আমার ডান্স স্কুলের নাম হচ্ছে সিঞ্জন ডান্স ইউনিট। হাওড়ায় আমার বাড়ি, হাওড়া কদমতলাতে। আমার এবারে যে অ্যানুয়াল ফাংশনটা আজকে শরৎ সদন ১ নম্বর হলে হলো, এটা আমার ২৪তম অ্যানুয়াল ফাংশন। তো আমি সাধারণত ক্লাসিক্যাল টু ওয়েস্টার্ন সব রকম নাচই শেখাই, ক্রিয়েটিভ, ফোক, রবীন্দ্র নৃত্য, সৃজনশীল নৃত্য সব কিছুই শেখাই। আর ফাংশন এবারে করলাম, স্টুডেন্টও মোটামুটি ২৫০ থেকে ৩০০ মতো স্টুডেন্টও আছে। তো প্রোগ্রাম করি প্রতি বছরই, অ্যানুয়াল প্রোগ্রাম, বাৎসরিক অনুষ্ঠান একটা হয় ১ নম্বর হলে শরৎ সদনে। এছাড়াও বাইরেও প্রোগ্রাম করি আমরা। তো।
ভালো লাগে শেখাতে বা বাচ্চাদের সাথে সময় কাটাতে ভালো লাগে। করেছি বাইরে, আগে বাইরে অনেক প্রোগ্রাম করেছি, এখন আর বাইরে করি না। কেন কি এখন ঠিক পরিবেশটা তো ভালো নেই, বড় বড় মেয়েদেরকে মেয়েদেরকে চালানো করে না, আমার মনে হয় যেন একটু রিস্ক হয়ে যায়। ওই জন্য আমি বাইরে আর অতটা করি না, চেষ্টা করি কাছে পিঠের মধ্যেই যেগুলো হয় সেগুলোতে অ্যাটেন্ড করার চেষ্টা করি।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।